রান্না হচ্ছে কলিজা ভুনা। কলিজা ভুনা বলতে গরুর কলিজা ভুনা। এখন গরুর কলিজা ভুনা খাওয়ার ইচ্ছা হলো, তো বাজারে আজবভাবে আজকে আমি কলিজা কিনেছি। তো গরুর মাংস কেজি 750, কলিজারও কেজি 750। তো আমি বললাম যে আধা কেজি নিব, তো আমাকে দিলেন এটা। আমি বললাম যে একটু কাদা কাদা টাইপের লাগে খেতে, স্পঞ্জ মতো, ওই জায়গাটা দেন। তো এটা মনে যতদূর সম্ভব লিভার আর কি। তো এটা আধা কেজি নিলাম, নিয়ে রান্না হবে আজকে সেরকম। তো রান্নার প্রসেস চলছে। রান্না শেষে খেতে খুবই ভালো লেগেছে। গতকাল রান্না করেছিল এই রান্নাটা। তো রান্নার প্রসেসটা দেখতে আমার খুব ভালো লাগে, আর এই কষানো অবস্থায় খেতে আমার খুব আনন্দ, যে কোনো জিনিস, মাছ বা মাংস। তো এই যে জিনিসটা নিলাম আধা কেজি হওয়াতে আমার খুব বেশি হয়ে গেল, মানে 2 দিন খাওয়া হলো। তো এই ব্যাপারটা আমার কাছে কেন ভালো লাগলো যে একসাথে এতগুলো আমি একটা কলিজা রান্না করলে এই বিভিন্ন জিনিস থাকে, তো আমি এই অংশটা বেছে বেছে খেতাম। তো আজকে একসাথে পাওয়ার কারণে আমার খুব আনন্দ। তো ভুনাটা খুবই মজা হয়েছে, একদম ঝটপট করে সুন্দর রান্না হয়ে গেছে। তো সাথে খিচুড়ি ছিল, পোলাওর চালের খিচুড়ি, আর আজকে পাঙ্গাস মাছ রান্না হয়েছে, যে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ, খুবই ওটাও মজা হয়েছে। তো খিচুড়ি, পাঙ্গাস মাছ আর হচ্ছে কলিজা ভুনা, দিয়ে খেয়ে খুব আনন্দতেই কাটলো। আজকে সকালে সেগুনবাগিচা গিয়েছিলাম, সেগুনবাগিচা হাই স্কুল যতদূর সম্ভব নাম। অনেক অনেক দিন পর স্কুলের ভিতরে গেলাম, ব্যাপারটা খুবই ভালো লাগলো। মানে আমার সাথে সুকল ভাই ছিলেন, তার ভোটার আইডি কার্ডের জন্যে গিয়েছিলাম আমরা। তো স্কুল ব্যাপারটাই অনেক আনন্দের, খুব ভালো লাগলো আজকে স্কুলে গিয়ে। এরপর এডিট করলাম দুপুর 1টা থেকে সন্ধ্যা 7:30টার ভিতরে 2 মিনিটের একটা ভিডিও এডিট করে শেষ করলাম। এডিট, কালার, তারপর গ্রাফিক্স বসিয়ে মিউজিক দিয়ে পুরো ফাইনাল প্রোডাক্ট বের করলাম। তো এই সময়টা ভালোই কাটলো, খাওয়া দাওয়া এবং কাজ। এবং আমার খুব ভালো লাগছে ওই যে ভিডিওটা আজকে এডিট করে বের করলাম। গতকাল শ্যুট করেছিলাম, ঘন্টা দেড়েকের মধ্যেই শ্যুট শেষ করেছিলাম। তো শ্যুট করেছি Sony Xperia 1 Mark IV দিয়ে। লো লাইট কন্ডিশনে শ্যুটটা হয়েছে, একটু জায়গাটা লো লাইট এরিয়া বেশি। তো শ্যুট করে নিয়ে আসছিলাম। আজকে দাভিঞ্চি রিজলভে ভার্টিক্যাল মোডে এডিট করলাম। তো আজকে সারাদিনে আমার সুন্দর ঘোরাফেরাও হয়েছে, খুবই ভালো খাবার খাওয়া হয়েছে, আবার একটা সুন্দর কাজ করে নিজে খুব তৃপ্ত পেয়েছি, কাজটাও হয়েছে। এখন হচ্ছে একটা সিনেমা দেখে ঘুমিয়ে যাব। শুভরাত্রি।